কবিতা তুষারে স্বপ্ন বুনে দিলাম, কবি জামাল হোসেন। আবৃত্তি করছি আমি আজহারুল ইসলাম রনি। পত্রহীন ম্যাপলের শীর্ণ প্রশাখায় সজনে ডাঁটার মতো ঝুলে আছে পুঞ্জীভূত শুভ্রতা। সেই বৃক্ষতলে আমি স্বপ্ন বুনে দিলাম। সূর্যালোকে দীপ্ত চকচকে তুষারের নিচে মাটি কামড়ে পড়ে আছে সে স্বপ্নবীজ। দুহাতে শীত সরিয়ে জীবনমৃত তৃণপুঞ্জের মতো স্বপ্নের কচি পাতারা যেদিন চোখ মেলে ঊর্ধ্বাকাশে তাকাবে, সেদিন নতুন পৃথিবীতে তুমি ভূমিষ্ঠ হবে আমাদের নতুন সন্তান হয়ে। নতুন পৃথিবীতে নতুন স্বপ্ন নিয়ে তুমি বড় হবে। মুক্ত আকাশময় বিস্তৃত একটি শান্তিময় পৃথিবীর স্বপ্ন বুকে নিয়ে তুমি বড় হবে। যদি তুষার ঝড়ে স্বপ্নেরা আমের গুটির মতো ঝরে পড়ে, এক ঝুড়ি স্বপ্ন কুড়িয়ে ম্যাপলপত্র গালিচার ধূসর পথ ধরে হেঁটে হেঁটে তুমি চলে এসো বাংলার বকুলে বিছানো সবুজের পথে, যেখানে হিজলের ছায়াতলে আজ তোমার পূর্বপুরুষের স্বপ্নেরা শিশুর মতো খেলা করে।